নমস্কার বন্ধুরা, Jhuma Sathi Cooking এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটা। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে আমার পাশে থেকো, আমি আজকে কি রান্না করব সেটা তোমাদের শেয়ার করব, দেখতে থাকো, সাথে থাকো। দেখো, দেখতে পাচ্ছ সব জল ধরা হয়ে গেছে, এক পিস তো হয়ে গেছে। এবার একটা মাছটাকে ভালো করে পাল্টি করে নিতে হবে। পাল্টি একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো, এটা তোমাদের হলুদ লবণ দিয়ে মাখিয়ে আগে বসিয়ে দিয়েছি, আগের থেকে দেখাতে পারিনি, জাস্ট আমি পরে স্টার্ট করেছি ব্লগটা, ঠিক আছে। এদিকে দেখো মাছটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ দিয়ে কি দিয়ে রান্না হবে সেটা তোমাদের দেখাবো, চলো। লাল শাকটাও ধোয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তার মানে আজকে মেনুতে কিন্তু লাল শাকটা আছে। তেলটা গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ, ধোঁয়া উঠছে কিন্তু অলরেডি। আর দিয়ে দেবো তার সাথে দেবো গোটা জিরে, জিরেটাও ভালো করে একটু করে নিই। দেখো বন্ধুরা, আমার মাছটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে, দেখেছো? লাল লাল করে একদম ভেজে নিয়েছি। বাবা, উঠছেই না, দেখতে পাচ্ছ? তেলাপিয়া মাছ স্পেশাল আজকে তেলাপিয়া মাছ হচ্ছে, অনেকদিন খাওয়া হয় না তো, খেতে কিন্তু দারুণ লাগে। তার সাথে যদি এটা দিয়ে রাঁধতে পারো, ওই কচুর গাঠি আলু দিয়ে তরকারি একদম জমে ক্ষীর। দেখো আমার তেল দেখছো ধোঁয়া উঠছে, জিরে পুড়ে গেছে কিন্তু। এবার এই যে কচুর গাঠি আলুটা দিয়ে দেবো তেলের মধ্যে। এবার এটাকে ভালো করে নাড়তে হবে, বুঝেছো? অল্প একটুখানি হলুদ দিয়ে দেবো একটু ভাজার জন্য, বুঝতে পারছো? হালকা করে অল্প একটু হলুদ দেবো, আর তার সাথে একটুখানি লবণ দেবো অল্প করে, মানে এটা ভালো করে ভাজতে হবে লাল লাল করে, বুঝতে পেরেছো? কচুর গাঠিটা না ভালো করে তেলে ভালো করে একটু ভেজে নেবে, দেখবে খেতে এত ভালো। আমি কিন্তু এটা সিদ্ধ করিনি, অনেক বন্ধুরা আছো কচুর গাঠি সিদ্ধ করে রান্না করো, কিন্তু কচুর গাঠি সিদ্ধ করে রান্না করলে জানো তো একটা মানে স্লিপ স্লিপ নালা নালা ভাব হয়ে যায়। এরকম ডাইরেক্ট আলুর মতোই রান্না করবে, একটু তেলে ভালো করে ভেজে নিয়ে দেখবে একটু কোনো রকম বিজলা ভাবটা হবে না। কচুর গাঠি তো অনেকে খেতে চায় না, ওই বিজলা বিজলা নরম মানে কীরকম একটা ভাব হয়ে যায়, অনেকে খেতে চায় না। কিন্তু এইভাবে একটু তেল বেশি করে দিয়ে ভাজবে, যে ওই যে বিজলা ভাবটা না, ওটা একদম কেটে যাবে। কারা কারা তেলাপিয়া মাছ দিয়ে কচুর গাঠি দিয়ে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে কিন্তু বলবে আমাকে, ঠিক আছে? আমি কিন্তু ভালোবাসি, আমি না খালি আমার ফুল ফ্যামিলি ভালোবাসে, সেটা আজকে তোমাদের শেয়ার করলাম। হালকা করে কি করে ফটাফট রান্না হবে, এক তরকারি দিয়েই খাওয়া হয়ে যাবে। লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? জল ভাবটা একটু নেই, জল ভাবটা একদম টেনে গেছে। এখন দেখো তেলের খালি দেখা ভুট্টা দেখা যাচ্ছে। তেলে যখন এই ভুট্টা দেখতে পাবে ভাববে জল প্রায় টেনে গেছে, এতে ঠিক আছে, এবার চলো মশলাটা যাই হোক দেওয়া যাক। তরকারিটা হতে থাকুক, ততক্ষণ আমি একটা দোকান থেকে ঘুরে আসি। দোকান থেকে একটা জিনিস আনতে হবে, কি জানো তো, চিনি নেই, চিনি শেষ হয়ে গেছে। দেখো নিয়ে নিয়েছি এতে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর তার সাথে আছে নুন। ব্যাস, এই দিয়ে আমি আজকে রান্নাটা কমপ্লিট করব। এবার নিয়ে নিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, ঠিক আছে, অল্প করে দিচ্ছি। আর তার সাথে নিয়ে নিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা একটু বেশি দেবো, কারণ একটু ঝাল ঝাল না করলে না ভালো লাগবে না, বুঝেছো? তোমরা যে যেমন ঝাল খাও সে তেমন দেবে। এইবার নিয়ে নিচ্ছি এক চামচ, ওই অল্প একটু, তো এক চামচের তো একটু বেশি হলুদ নিয়ে নিলাম, মানে হলুদটা একটু বেশি দিলে একটু কালারটা সুন্দর জমে যায়, বুঝতে পেরেছো? আর তার সাথে দিয়ে দিচ্ছি স্লাইট একটু জল। এবার দিয়ে এটাকে ভালো করে নাড়তে হবে একদম। কেন জলটা দিলাম জানো তো, মনে হচ্ছে কি বাটা মশলা দিয়েছি এরকম মনে হচ্ছে, দেখো, দেখেছো? এবার এতে দিয়ে দেবো স্বাদ, আগে কেন লবণ দিয়েছিলাম আগে, তাই এখন একটুখানি স্বাদ অনুযায়ী দেবো, যেহেতু আগে ভাজার সময় একটু দিয়েছি। দেখো এখন একটা খুশবু বেরোচ্ছে, এত সুন্দর, সে কি বলবো, তোমরা তো আর গন্ধটা পাচ্ছ না, আমি পাচ্ছি, তোমরা তো জাস্ট দেখছো। এইবার পরিমাপ মতো জল দিয়ে দেবো। কালারটা দেখেছো? যে যেমন খাবে সে সেমন রান্না করবে। এবার এটা একটু ফুটতে থাকুক। এই দেখো বন্ধুরা, আমার মাছের ঝোল কিন্তু দেখতে পাচ্ছ ফুটছে টকবক করে, দেখো প্রায় হয়েছে। এখন দিয়ে দেবো এতে সেই তেলাপিয়া মাছগুলো ভেজে রেখেছিলাম, দেখতে পাচ্ছ? এখন এই মাছগুলো দিয়ে দেবো। এটা কিন্তু দেখতেই পেয়েছো, আমি কিন্তু বেশি কিছু দিইনি, খালি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর তার সাথে একটু স্বাদ অনুযায়ী নুন। ওটা না দিলে তো টেস্ট আসবে না। যত ভালো করেই রান্না করো, ওটাই কিন্তু মেন জিনিস। নুনটা না দিলে কিন্তু টেস্ট আসবেই না। দেখতে পাচ্ছ ফুটছে। দোকান থেকে বললাম না, দোকানে একটু জিনিস আনতে যাচ্ছি, চিনি আনতে, চিনি আনা হয়ে গেছে। আর এদিকে দেখো আস্তে আস্তে আমার তরকারিও কমপ্লিট হয়ে গেছে। চলো দেখা যাক তরকারিটা। দেখো দেখতে পাচ্ছ তরকারি কিন্তু একদম রেডি, এখন নামিয়ে ফেলবো। দেখো আমার কিন্তু কড়াই কিন্তু গরম হয়ে গেছে। এই দেখো তেল দিয়ে দিচ্ছি, তেল একটু বেশি দিতে হবে। তেলটা কিন্তু গরম হচ্ছে। আর এদিকে দেখো কি রান্না করবো তেল গরম করে। এদিকে দেখো নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আর এদিকে দেখো লাল শাক, কাঁচা লঙ্কা, এটা এখন ভাজা করব। তেল তো গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম পেঁয়াজগুলো। দিয়ে এবার একটু ভালো করে লাল লাল করে ভেজে নিই।
এটা কিন্তু ভাজাই চলছে এখনো। যাক, এটা এদিকে হতে থাকুক, ততক্ষণে আমার মেয়ে টিফিন কোথায় ধুয়ে নি, ওর ভাত রেডি করতে হবে তো, বাস ঢুকে গেছে। সকালবেলা হলে আর বলো না, ভীষণ ঝামেলা। এক দেখো পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে এসেছে, এখন দিয়ে দেবো এই যে শাকটা কেটে রেখেছি, কাঁচা লঙ্কা শাক, সেটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে একটু নাড়তে হবে। কাজে যাবে, তার টিফিন এখন রেডি করতে হবে, ওর টিফিনটা ধুতে হবে এখন, ওর ভাত গুছিয়ে দিতে হবে তো। এদিকে দেখো মেয়ে রেডি হচ্ছে, এখন কাজে বেরোবে, দেখতে পাচ্ছ একদম সকাল সাতটা বাজে। এবার দেখো স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দেবো। দেখো আমার কিন্তু শাক ভাজা প্রায় হয়ে এসছে, এটা হতে থাকবে যতক্ষণ মেয়ের টিফিনটা গুছিয়ে নিই। এদিকে মেয়েতে টিফিন প্যাক করছে দেখো, আর জোজো সোনার পায়ে পায়ে ঘুরছে, মানে একটু আদর নেবে বলে, দিদির আদর নেবে, দেখতে পাচ্ছ? দিদি এখন কাজে বেরিয়ে যাবে, সকাল থেকে আদর করার টাইম পাইনি তাই। জোজো সোনাও চলে এসছে দেখো। দেখো মেয়ের টিফিন গোছানো হয়ে গেছে, এদিকে মাছের ঝোল, এদিকে ভাত, আর ওদিকে তো শাক তো কড়াইতে রয়েছে, এখনো রেডি হয়নি, ওটা এখনই করে দিচ্ছি। দেখো খেলা করছে, কোলে উঠার জন্য কি করছে দেখো, দেখো কোলে উঠবে, দেখো কোলে উঠবে, কোলে ওঠার জন্য কি করছে। আমি তো টাইম পাচ্ছি না সকাল থেকে নেওয়ার জন্য। ভালো করে ভয় হলো জানো তো, বাস বেরিয়ে যাবে। ঠিক আছে, যা হয়েছে খাওয়ার মতো হয়ে গেছে। এখন মেয়েকে দিয়ে দিই টিফিনে ভরে, মাছের ঝোল আর শাক ভাজা চটপট করে এই করে দিলাম, কি করবো। এসছে দেখো দিদিকে আগাতে, ও আগাতে চলে এসছে জোজো সোনা বাইরে, দেখেছো? দিয়ে বেরিয়ে পড়লেও সকাল সকাল উঠে রান্না করে দিয়ে অনেক কষ্ট করে তাড়াতাড়ি করে দেখো বেরিয়ে যাচ্ছে কাজে। আর বাস আসছে এখন, দেখতেই পাচ্ছ বাসটা, তো বাসের হয়রান শুনতে পাচ্ছ, এই দেখো বাস চলে এসছে, এই বাসে করে মেয়ে এখন যাবে। কাজ করতে থাকুক, আমি এদিকে আমার রান্নাঘরের কাজগুলো করি। এদিকে জানো না কত কাজ, দেখো পিছনে এখনো বিছনাপত্র সব পড়ে রয়েছে। কি করবো, সকালবেলা উঠেই আগে সব কাজ, ছেলে স্কুলে যাবে, ছেলের টিফিন বানানো, মেয়ের কাজের ভাত রান্না, দেখলেই তো। তাও তোমাদের ছেলে টিফিনে শেয়ারটা করিনি, চা শেয়ার করিনি, টাইম পাইনি। তারপরের থেকে আমি তোমার সাথে শেয়ার করছি, তোমাদের সাথে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো কারেন্ট চলে এসেছে, দেখতে পাচ্ছ তো? যাক আমার কপালটা ভালো সকাল সকাল। তা রান্নাঘরে ঢুকলাম না, আগে ওয়াশিং মেশিনের লাইনটা দিয়ে আসি, ঠিক আছে? তোমাদের সাথে কথা বলতে বলতে এই দেখো আমার ওয়াশিং মেশিন কারেন্ট এসে গেছে, দেখতেই পাচ্ছ, অলরেডি সব দেওয়াই রয়েছে, দেখতে পাচ্ছ? আগে দিয়ে চলে আসলাম ঘরে। এখন তো অনেক কাজ, বাসন কোসন ধুতে হবে, তারপরে সকালের একটু খাওয়া দাওয়া করতে হবে, তারপরে দেখা যাক আরো কি। আবার এদিকে ওয়াশিং মেশিনে জামা কাপড় রয়েছে, সেগুলোও কাচা ধোয়া করতে হবে, কারেন্ট নেই বলে করতে পারছি না, তো ইনভার্টারের লাইটটা জ্বলছে তাই।
তো এবার বসে পড়ি বাসনগুলো মাজতে। দেখতেই তো পাচ্ছ কতগুলো বাসন রান্না বাড়া করে রান্নাঘর কাছিয়ে এখন এগুলো একটু মাজতে বসি, তারপরে বাকিটা মাজা কমপ্লিট হয়ে গেছে, বুঝতে পারছো? দেখো বাসনগুলো সব উপর করে দিয়েছি, ঠিক আছে। আর এখন দেখো তার মধ্যে দিয়েও আবার আরেকটা কাজ করে ফেলেছি, রাত্রের কটা ভাত রয়েছে সেটাও কি করেছি দেখো। এই দেখো রাত্রের ভাতটা গরম দিয়েছি, দেখেছো ধোঁয়া উঠছে, কিন্তু রাত্রে অল্প কটা ভাত ছিল সেটা গরম দিয়ে দিচ্ছি, ওটা আমি খেয়ে নেবো। বুঝে কি দেখতে পাচ্ছ মাছের ঝোল, এই দিয়েই খেয়ে নেবে সকালবেলার খাবার। দেখো তোমাদের দাদা ভাইকে খেতে দিতে হবে, অনেক বেলা হয়ে গেল, সাড়ে দশটা বাজে বেজে গেছে। এখন দাদা ভাইকে ভাতটা দিয়ে আসি, খেয়ে নিক, ওষুধ খেতে হবে তো। সকালবেলা অল্প কটাই ভাত খাই জানো তো। ভাইয়ের ভাত রেডি করলাম, সেটা তো তোমরা দেখলে। এখন সেই ভাতটা নিয়ে দাদা ভাইয়ের দোকানে যেতে হবে, দাদা ভাইকে খেতে দিতে। চলে এসেছি দোকানে ভাত নিয়ে, দেখি কত মশাই কি করছে। বলো কেমন হয়েছে তরকারি? শর্টকাট রান্না, দারুণ হয়েছে। ও আজকাল কথা বন্ধ করে দিয়েছে নাকি খেতে বসে? আচ্ছা, খেতে বসে বলছে কথা বন্ধ করে দিয়েছে। কচুর গাঁটি আর মাছ দিয়ে ঝোল, তাই দিয়ে খাচ্ছে, বুঝতে পেরেছো বন্ধুরা? যাক, এখন ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে আবার বন্ধুরা, ঠিক আছে? তা আজকের ব্লগটা আমার কেমন লাগলো দেখে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের শেয়ার করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।